হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সাথে একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি আপনাদের শাপলা রেসিপি করে দেখাবো। তো এই শাপলাটা আমি বাজার থেকে কিনে এনেছিলাম। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। কার কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এটা আমি প্রথমে একটু বাপিয়ে নিব। বাপিয়ে নিলে এটার কষটা চলে যাবে। তো একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। শাপলা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ার পরিমাণটা খুবই সামান্য দিতে হবে, এটা বেশি দিলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিব মাছটা। তো এখন আমি এটাকে আরও একটু ভেজে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিব বাপিয়ে যেই শাপলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে তারপর এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এভাবে রান্না করলে খেতে ভালো লাগে, একবার হলেও ট্রাই করতে পারেন, কারণ এখন প্রচুর পরিমাণে শাপলা পাওয়া যায় বাজারে। তো আমার বিশেষ করে এই সিজনে সরিষা দিয়েও খেলেও ভালো লাগে। আমি অনেক সময় সরিষা বাটা দিয়েও রান্নাটা করি, তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে একটু জাস্ট 5 মিনিটের মতো রান্না করব। তো এখন ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর শাপলা এমনিতেই অনেক পানি থাকে এটার ভিতরে, তো এক্সট্রা কোনো পানি ইউজ করতে হয় না, এই পানিতেই রান্না করা যায় এবং খুব নরম একটা সবজি, সময়ও কম লাগে। তো এখন নেড়ে চেড়ে একটু আবার মিশিয়ে দিব। তো যারা নতুন রাঁধুনি আছো তাদের অনেক হেল্প হবে ভিডিওটা, আর যারা পুরাতন আছো তারা স্কিপ করে যেতে পারো। তো দেখতেই পাচ্ছ রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের সবজি। দেখতে পাচ্ছ কত সুন্দর দুন্দুল। এটা তোমরা কে কী নামে চিনো? আমাদের গ্রামে বলি আমরা এটাকে জালি কুমড়া, আর এটাকে বলি দুন্দুল। এগুলো খেতে কিন্তু ভীষণ মজার। গ্রামে গেলে টাটকা টাটকা সবজি পাওয়া যায়, এগুলো খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে। তো আর এই যে উড়ি গাবা আমাদের গাছের, এগুলো কিন্তু অনেক মজার, দেখতেই পাচ্ছ। কোন অঞ্চলে এটা কি নামে চিনে থাকো সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে।